নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। মানকচু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। এই দেখুন, এই যে ট্যাংরা মাছ।
দেখুন, এটা এই ইয়ে ভেড়ি থেকে ধরে নিয়ে এসেছি।
আমি এখন কচু কেটে নিচ্ছি আগে। কি সুন্দর কচু দেখুন। এই দেখুন কচু আমি কেটে নিয়েছি, এখন আমি মাছ কেটে দেখাচ্ছি।
সত্যি বলতেও পারে।
এইভাবে কেটে নেব। এই দেখুন ডিম হয়েছে আবার মাছে, কতগুলো ডিম হয়েছে। আমি এইভাবে কেটে নেবো মাছ। এই দেখুন মাছে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ধুয়ে নিয়ে এসেছি, আর গরম জল দিয়ে উষ্ণ উষ্ণ ধুয়েছি মাছ। হলুদ দিয়ে দেবো। এই দেখুন এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি তরকারি রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
সে কি বলেছে না?
এই দেখুন এপিট হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। লাল করে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এর ভিতরে এই যে কচু ঢেলে দিচ্ছি। এখন নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই দেখুন আমি লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। টমাটম কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন এই যে কচু কি সুন্দর গলে গেছে, এত সুন্দর গলেছে কচুগুলো। এই দেখুন ধরার আগেই গলে যাচ্ছে একদম পুরো। আমি এখন নামিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি আবার। আছে শুকনো লঙ্কা ভেঙে আর তেজপাতা কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি আবার ঢেলে দিচ্ছি কচুটাকে। আমি মাছগুলোকে আবার দিয়ে দিচ্ছি এর ভিতরে।
জিরে, ধনে আর এলাচ আর লবঙ্গ, দারচিনি একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমার রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন ভাত ভাতও হয়ে গেছে আর তরকারি একসাথে দুটো আমার হয়ে গেল। এই দেখুন আমার রান্না রেডি। তা কীরকম হয়েছে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।